আসসালামু আলাইকুম। আজকে আমি লাল শাক ভাজি করব আর লেয়ারের মুরগি রান্না করব। তো লাল শাকটা আমি চুলায় দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ। শাকটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। শাকটা নেড়ে চেড়ে ভেজে ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি মশলা দিয়ে দিব, তেজপাতা, দারচিনি, এলাচ। তেলে একটু ভেজে নিলাম। এখন আমি আদা রসুন দিয়ে দিলাম, লবণ, হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি হলুদের ফাঁকি দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, হালকা নেড়ে চেড়ে এখন আমি পানি দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি গোশটা দিয়ে দিব।
গোশটা নেড়ে চেড়ে ভালো করে আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম ভেঙে। এখন আমি জিরা ফাঁকি দিয়ে দিব, হালকা একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিব। মুরগি রান্না হয়ে গেছে। আমার ছোট মেয়ে মাছ পছন্দ করে না।